আসসালামু আলাইকুম। প্রচুর প্রচুর আকাশে মেঘ করেছে এবং ঝড় বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা। এটা হচ্ছে কুমিল্লা এলাকায়। আপনার এলাকায় কি অবস্থা জানাবেন কমেন্টের মাধ্যমে। প্রচুর কালবৈশাখী ঝড়ের মতো বাতাস শুরু হয়েছে। আল্লাহ সবাইকে এই ঝড় বৃষ্টি থেকে রক্ষা করুক। কালবৈশাখীর মতো ঝড় শুরু হয়েছে, অনেক বাতাস, বৃষ্টি হবে মনে হয়। আল্লাহ সবাইকে এই ঝড় বৃষ্টি থেকে উদ্ধার করুক। ঝড় বৃষ্টিতে না জানি কত লোকের ক্ষতি হতে পারে। গাছে যে পাখিগুলো বাসা বেঁধে আছে সে পাখিগুলোর কি অবস্থা হবে।
কতগুলো পাখির বাসায় নতুন নতুন বাচ্চা আছে, কতগুলো ডিম আছে, সবগুলো ডিম নষ্ট হয়ে যাবে। এই ঝড় বৃষ্টিতে পাখিদের জন্য খুব কষ্ট। এরকম ঝড় বৃষ্টি হলে গাছের নিচে দেখা যায় অনেক পাখি মরে পড়ে আছে, অনেকে হাত ভাঙা পা ভাঙা এরকম পাখি পড়ে থাকে, অনেক ডিম নষ্ট হয়ে যায়। আল্লাহ তাদের রক্ষা করুক। প্রচুর ঝড় শুরু হচ্ছে। আমি আসলে পাখিদেরকে অনেক ভালোবাসি। পাখিদের ভালোবাসা থেকে ঝড় দেখে খুব ভয় লাগে যে গাছে যে পাখিগুলো বাসা বেঁধে আছে, এই পাখিগুলোর কি হবে। কতগুলো বক গাছে থাকে, শালিক পাখির বাসা থাকে, অনেক পাখির, সকল পাখির গাছে বাসা থাকে। এই পাখিগুলো কি হবে, তাদের বাসা কোথায় যাবে? গত বছর এরকম একবার ঝড় হয়েছিল, অনেক পাখি মারা গেছিল, অনেক। সবগুলো পাখি লাস্টে ঝুড়িতে করে নিয়ে মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল। এইবারও ঠিক সেই রকমই ঝড় শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন গাছের পাতা কিভাবে ডালগুলো এদিকে নড়াচড়া করতেছে। প্রচুর ঝড় উঠতেছে, আকাশে প্রচুর মেঘ, দেখতে পাচ্ছেন আপনার অন্ধকার হয়ে আছে পুরো গাছ। এই দেখেন, আপনাদের এলাকায় কিও এরকম আকাশে মেঘ করেছে এবং ঝড় উঠেছে কিনা জানাবেন কমেন্টের মাধ্যমে। যারা উপরে ওয়াচিংয়ে আছেন দ্রুত নিচে নেমে জানাবেন আপনার এলাকায় কি অবস্থা। যদি পারেন এরকম ঝড়ের মধ্যে কোনো পাখি আহত হয়ে যায়, সে পাখিগুলোকে এনে একটু মানে যাতে পানিতে ডুবে না মারা যায় চেষ্টা করবেন। ঝড়ের কারণে যদি মারা যায় তাহলে তো কিছু করার নেই আমাদের, তাই না? এখন দেখা যায় ঝড়ের কারণে বা ভিজে নিচে পড়ে আছে, ভাসমান পানিতে ডুবে মারা যাচ্ছে, তাহলে আপনারা একটু সে পাখিগুলোকে উদ্ধার করবেন, যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব সাহায্য করবেন তাদের।
দেখেন কি অবস্থা ঝড়ের, কোনো বৃষ্টি নেই, শুধু ঝড়। বৃষ্টি হলে তো ঠিক ছিল একটা কথা। দেখেন কি অবস্থা। এই সময় যাদের গাছে আম আছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক, তাদের কি অবস্থা। যে ব্যবসায়ীরা কিছু মুনাফার উদ্দেশ্যে আম বাগান কিনেছিল তাদের কি অবস্থা, না জানি তাদের মনের ভিতরে কি বলতেছে। এখন এই ঝড়ের মধ্যে যদি পাথর হয়, শিলাবৃষ্টি হয়, তাহলে তো সব আম শেষ। আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, আমার এলাকায় হচ্ছে আমের দেশ। এরকম ঝড় উঠলে আমাদের খুব ভয় লাগে যে আমের বাগানের কি হবে। যাদের বাগান নেই তারা আনন্দিত হয়, বৃষ্টিতে ভেজে আম কুড়াতে যায়, কিন্তু যাদের আম বাগান আছে তাদের খুব ভয় লাগে আমগুলোর কি হবে। সব কিছুর মালিক উপর আল্লাহ। আল্লাহ যা করেন সব কিছু ভেবে চিন্তেই করেন এবং মানব জাতির কল্যাণের জন্য করেন। আল্লাহ ভরসা। আকাশ ফাঁকা হয়ে যাচ্ছে কিন্তু ঝড় থামতেছে না। আকাশের মেঘ কেটে যাচ্ছে ধীরে ধীরে বাতাসের কারণে, কিন্তু ঝড় থামতেছে না। বৃষ্টিটা হতে গিয়ে বৃষ্টি থেমে গেল। যারা উপরে ওয়াচিংয়ে আছেন আপনারা জানাবেন আপনার এলাকায় কি সেম একই রকম ঝড় বৃষ্টি হচ্ছে কিনা। আমার এখানে তো বৃষ্টি শুরু হতে যাচ্ছে। এই দেখেন কি অবস্থা, মনে হচ্ছে গাছের ডাল ভেঙে পড়বে।
যাক, অবশেষে বৃষ্টি শুরু হয়েছে। এই যে দেখেন, বৃষ্টির পানি শুরু হয়েছে। ওই বৃষ্টির পানি পড়া দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যে বৃষ্টি হলে আমরা ছোটবেলায় দৌড় দিতাম বৃষ্টির পানিতে ভিজতে। আর মা তো আছেই, লাঠি নিয়ে দৌড়ানি দিত। কে কার কথা শোনে, মায়ের চোখে ফাঁকি দিয়ে সেই বৃষ্টির পানিতে ভিজতাম।
এই বৃষ্টির পানি দেখে কার কার বৃষ্টিতে ভেজার কথা মনে পড়তেছে কমেন্টের মাধ্যমে জানাবেন।